আসসালামু আলাইকুম, সবাইকে আমার নতুন আরেকটি ক্লাসে স্বাগতম। এখন হচ্ছে আমরা preposition নিয়ে আলোচনা করব। আর preposition হচ্ছে অনেক বড় একটা আলোচনা। তারপর আমরা শুরু করি, দেখি কত দূর পর্যন্ত আলোচনা করা যায়। এখন হচ্ছে preposition অনের ব্যবহার দেখব। আর সবাই অবশ্যই খাতা কলম নিয়ে বসবেন এবং আমার সাথে সাথে নোট করার চেষ্টা করবেন। ফার্স্টে কি বলছে এখানে, নির্দিষ্ট দিন বা বারের নামের পূর্বে অন বসে। নির্দিষ্ট দিন বা হচ্ছে কি বারের নামের পূর্বে অন বসে। আমরা যদি দুইটা উদাহরণ দেই, I went to meet him, I went to meet him on last Monday, ঠিক আছে, লাস্ট মানডে, মানডে, ঠিক আছে, এর জন্য হচ্ছে এখানে অন বসছে। I shall see you, I shall see you dash Friday, Friday, তার মানে হচ্ছে অন ফ্রাইডে, ঠিক আছে। তারপরে কি বলছে এখানে, স্পর্শ অবস্থায় উপরে বা সংস্পর্শ বোঝাতে অন বসে। স্পর্শ অবস্থায় উপরে, উপরে বাট হচ্ছে কি স্পর্শ অবস্থায় বা হচ্ছে সংস্পর্শ বোঝাতে অন বসে। Jahid lives, Jahid lives dash the fifth floor of the building, মানে the fifth floor of the building, ঠিক আছে। তার মানে হচ্ছে কি কোনো ফ্লোরের উপরে যদি কেউ থাকে তাহলে অবশ্যই ফ্লোর স্পর্শ করে থাকে, সেজন্য হচ্ছে এখানে কি হয়েছে, অন হয়েছে। I saw the bird sitting on the, এই যে on the branch of a tree, মানে গাছের ডালে, ব্রাঞ্চ অর্থ হচ্ছে শাখা, মানে গাছের শাখা বলতে ডাল বোঝানো হয়েছে এখানে। তার মানে হচ্ছে গাছের ডালের উপর হচ্ছে একটা পাখি বসা দেখেছিলাম, ঠিক আছে। তার মানে হচ্ছে কি গাছের ডালে যদি কোনো পাখি বসা থাকে তাহলে অবশ্যই কি গাছের ডাল কি স্পর্শ করে বসে না, সেজন্য হচ্ছে এখানে কি অন ব্যবহৃত হয়েছে, ঠিক আছে। আর সদস্য বোঝাতে অন বসে, সদস্য, সদস্য বোঝাতে অন বসে। I am not on the cricket team, I am not on the cricket team, ঠিক আছে, on the cricket team. I did not know that, I did not know that he was on the committee, ঠিক আছে। তারপরে যদি দেখি আমরা, নির্দিষ্ট তারিখের পূর্বে অন বসে, নির্দিষ্ট তারিখের পূর্বে, এই যে তারিখ, ঠিক আছে, তারিখের পূর্বে অন বসে, যেমন on 3 November, on 23 August, ঠিক আছে। 5 নাম্বার কি বলছে এখানে, মাধ্যম বা যন্ত্র বোঝাতে অন বসে, মাধ্যম বা যন্ত্র বোঝাতে অন বসে। Did you watch the cricket match on TV last night, ঠিক আছে। এই যে টিভি, এই টিভির আগে কি বসছে, অন বসছে। We watch football match, we watch football match on a big projector, ঠিক আছে, অন এ বিগ প্রজেক্টর, ঠিক আছে, বোঝা যায়। এখন হচ্ছে আমরা বাইয়ের ব্যবহার দেখব, বাই, ঠিক আছে, preposition বাই। তো ফার্স্টে কি বলছে এখানে, ব্যক্তি বা বস্তুর পাশে, ঠিক আছে, ব্যক্তি বা বস্তুর পাশে বা নিকটে বোঝাতে বাই বসে, ঠিক আছে, ব্যক্তি বা বস্তুর পাশে বা নিকটে বোঝাতে কি বসে, বাই বসে।
বাই, ঠিক আছে? তো এখানে উদাহরণ কি বলছে? You have to leave the shoes by the door when you enter the room, ঠিক আছে? এই যে by the door when you enter the room, ঠিক আছে? দরজার পাশে জুতা রাখতে বলছে এখানে। যাই হোক, তারপর 2 নাম্বার কি বলছে? ঘড়ির কাজকে, ঠিক আছে, মানে ঘড়ির কাজকে নির্দেশ করতে বা সময় জানতে বাই বসে। ঘড়ির মানে কাজ নির্দেশ করতে বা সময় জানতে বাই বসে। আমরা যদি উদাহরণ দেই, now it is 10 o'clock, ঠিক আছে? Now it is 10 o'clock by my watch, ঠিক আছে, বাই my watch. তারপর 3 নাম্বার, যাতায়াত বা গমন করার মাধ্যম বোঝাতে, এটা খুব ইম্পর্টেন্ট। যাতায়াত বা হচ্ছে গমন করার মাধ্যম বোঝাতে কি বসে? বাই বসে, বাই, ঠিক আছে? যদি আমরা দুইটা উদাহরণ দিই এখানে, I normally travel by bus, ঠিক আছে, by bus. He went to the market, he went to the market by taxi, ঠিক আছে, বাই ট্যাক্সি, ঠিক আছে? বোঝা যায় এগুলা? এখন হচ্ছে আমরা ওভারের ব্যবহার দেখে নেই। ফার্স্টে হচ্ছে কি বলছে এখানে, স্পর্শ না করে উপরে গতিশীল অর্থে ওভার বসে, ঠিক আছে? স্পর্শ না করে উপরে গতিশীল, ঠিক আছে? আমরা যদি একটা উদাহরণ দেই, the man jumped, the man jumped dash the wall, the man jumped dash the wall, over, ঠিক আছে, ওভার। কারণ একজন মানুষ যদি কি করে, দেয়ালের উপর দিয়ে হচ্ছে কি লাফায়, তাহলে হচ্ছে কি অবশ্যই কি দেয়ালের উপর দিয়ে হচ্ছে কি মানে স্পর্শ না করে কিন্তু গতিশীল থাকে, ঠিক আছে? সেটা বোঝাইতে আমরা কি ব্যবহার করবো এখানে? Over, the man jumped over the wall, ঠিক আছে? তারপর হচ্ছে কি ঢেকে দেওয়া অর্থে ওভার বসে, ঢেকে দেওয়া অর্থে, মানে এখানে একটা উদাহরণ নিছি, he put a rug, এটা অর্থ হচ্ছে কম্বল, ড্যাশ মি, ঠিক আছে? সে আমাকে কম্বল দিয়ে ঢেকে দিল, ঠিক আছে? তার মানে হচ্ছে কি ওভার, ওভার মি, ঠিক আছে? He put a rug over me, সে আমাকে কম্বল দিয়ে ঢেকে দিল, মানে ঢেকে দেওয়া অর্থে ওভার বসে। তারপর হচ্ছে কোনো কিছুর উপর দিয়ে, কোনো কিছুর উপর দিয়ে এক পাশ থেকে অপর পাশ পর্যন্ত বা আড়াআড়ি ভাবে বোঝাতে ওভার বসে, মানে কোনো কিছুর উপর দিয়ে এক পাশ থেকে আরেক পাশ পর্যন্ত, ঠিক আছে? একটা নদীর কথা যদি আমরা চিন্তা করি, এরকম ভাবে লম্বা লম্বি নদী, তো নদীর এক পাশ থেকে আরেক পাশ পর্যন্ত বুঝাইতে বা হচ্ছে কি এভাবে আড়াআড়ি বুঝাইতে, ঠিক আছে, আমরা ওভার ব্যবহার করি। যেমন একটা যদি উদাহরণ দেই, a bridge dash the river, ঠিক আছে, a bridge over the river, ঠিক আছে? তার মানে হচ্ছে কি নদীর উপর যদি একটা ব্রিজ থাকে তাহলে হচ্ছে কি নদীর এ পাশ থেকে ও পাশ পর্যন্ত কিন্তু থাকে, ঠিক আছে, মানে আড়াআড়ি ভাবে থাকে এইভাবে, ঠিক আছে? তার মানে a bridge over the river.
আর কোনো স্থানের সর্বত্র বোঝাতে, কোনো একটা স্থানের সর্বত্র বোঝাতে ওভার বসে। যেমন আমরা যদি একটা উদাহরণ দিই, ওভার the country বা হচ্ছে ওভার the world, ঠিক আছে? মানে সমগ্র দেশ বা হচ্ছে সমগ্র পৃথিবী, ওভার the country বা হচ্ছে কি ওভার the world, ঠিক আছে? ওভার বসে। এখন হচ্ছে আমরা ইনটু এর ব্যবহার দেখব। ইনটু এক অবস্থা থেকে অন্য অবস্থায় রূপান্তর, মানে এক অবস্থা থেকে অন্য অবস্থায় রূপান্তর বা বাইরে থেকে ভেতরে প্রবেশ করা বোঝাতে ইনটু বসে, ঠিক আছে? আমরা যদি একটু সহজভাবে বলি, কোনো কিছু হচ্ছে কি বাইরে থেকে ভিতরের দিকে গতিশীল বোঝাতে আমরা কি ব্যবহার করি? ইনটু ব্যবহার করি, ঠিক আছে? They walk dash the room, they walk dash the room, they walk into the room, ঠিক আছে? They walk into the room, তারা হেঁটে ঘরে প্রবেশ করলো, ঠিক আছে? তারপর হচ্ছে কি the driver jumped, the driver jumped dash the car, into the car, ঠিক আছে? ইনটু the কার মানে ড্রাইভার লাফিয়ে হচ্ছে গাড়ির ভেতর প্রবেশ করলো, ঠিক আছে? গাড়ির ভেতর প্রবেশ করলো, ঠিক আছে? ইনটু the কার। তো এক নাম্বার নিয়ম যদি আমরা দেখি যে ছোট স্থানের পূর্বে, ছোট স্থানের পূর্বে অ্যাট বসে, ছোট স্থানের পূর্বে অ্যাট বসে। যেমন আমরা যদি বলি at home, at home, at school, school, ঠিক আছে? At reception, RECE reception, ঠিক আছে? অ্যাট ইউনিভার্সিটি, অ্যাট ইউনিভার্সিটি, ঠিক আছে? মানে ছোট স্থানের পূর্বে অ্যাট বসে, at home, at school, at reception, at university. এখন হচ্ছে আমরা দুই নাম্বার নিয়মটা দেখি। দুই নাম্বার মানে অ্যাটেরই দুই নাম্বার নিয়ম, নির্দিষ্ট সময়, নির্দিষ্ট সময়, তারপরে নির্দিষ্ট তাপমাত্রা, নির্দিষ্ট তাপমাত্রা, তারপর হচ্ছে কি নির্দিষ্ট, নির্দিষ্ট পৃষ্ঠা, নির্দিষ্ট পৃষ্ঠা, তারপর হচ্ছে নির্দিষ্ট মূল্য, ঠিক আছে? মূল্য, নির্দিষ্ট সময়, নির্দিষ্ট তাপমাত্রা, নির্দিষ্ট পৃষ্ঠা, নির্দিষ্ট মূল্য, এগুলোর পূর্বে কি বসে? এগুলোর পূর্বে হচ্ছে অ্যাট বসে, ঠিক আছে? এগুলোর পূর্বে হচ্ছে কি অ্যাট বসে। তো আমরা যদি কয়েকটা উদাহরণ দেই, At 6 PM, at 6 PM বা অ্যাট 4 AM, ঠিক আছে, অ্যাট 4 AM বা হচ্ছে কি at night, NI at night, NIGHT, at night, ঠিক আছে। বা বলা যায় হচ্ছে কি at the moment, MO at the moment, ঠিক আছে, অ্যাট the moment. বা আর যদি উদাহরণ দিই আমরা কি at the weekend, at the weekend, WEKEND weekend, ঠিক আছে, at the weekend, at the weekend. তারপর হচ্ছে কি আর কি বলা যায়, at Christmas, CHRIST Christmas, ঠিক আছে, অ্যাট ক্রিসমাস। তারপর হচ্ছে at page 14, at page 14, মানে 14 নম্বর পেজকে আমরা নির্দিষ্ট করে বোঝাচ্ছি, at page 14। At 0 degree Celsius বা হচ্ছে কি বলা যায় অ্যাট 30 ডিগ্রি সেলসিয়াস, ঠিক আছে, 30 ডিগ্রি সেলসিয়াস। তার মানে হচ্ছে নির্দিষ্ট সময়, নির্দিষ্ট তাপমাত্রা, নির্দিষ্ট পৃষ্ঠা বা নির্দিষ্ট মূল্যের পূর্বে অ্যাট বসে, ঠিক আছে, পূর্বে অ্যাট বসে, ঠিক আছে। বড় কোনো স্থানের পূর্বে ইন বসে। একটু আগে আমরা দেখছিলাম কি যে ছোট কোনো স্থানের পূর্বে অ্যাট বসে, বাট বড় কোনো স্থানের পূর্বে, ঠিক আছে, বড় স্থানের পূর্বে ইন বসে। যেমন হচ্ছে in Europe, in Dhaka, in Bangladesh. একটু আগে আমরা কি পড়ছিলাম, at home, at home, ঠিক আছে, মানে ছোট স্থানের পূর্বে কি বসে, অ্যাট বসে, বাট বড় স্থানের পূর্বে কিন্তু ইন বসবে, ঠিক আছে। যেমন হচ্ছে ইউরোপ কি মানে বিশাল বড় একটা এরিয়া না, তারপর হচ্ছে ঢাকা, ঢাকা একটা সিটি মানে বিশাল বড় একটা এরিয়া। তো এরকম বড় বড় এরিয়া বোঝাইতে হচ্ছে কি তার পূর্বে হচ্ছে ইন বসে, বাট ছোট এরিয়া যেমন হচ্ছে হোম বাসা, তারপরে স্কুল কলেজ, এগুলোর পূর্বে কি অ্যাট বসে, ঠিক আছে। Which is the largest river in Europe, ঠিক আছে, which is the largest river dash Europe, in Europe, ঠিক আছে। তারপর হচ্ছে কি মাস ও সালের পূর্বে, এই যে মাস ও হচ্ছে কি সালের পূর্বে ইন বসে, মাস ও সালের পূর্বে ইন বসবে, যেমন my birthday is in August, ঠিক আছে। মাস এবং হচ্ছে কি সাল, Bangladesh was liberate in 1971, ঠিক আছে। মানে মাস এবং হচ্ছে সালের পূর্বে কি বসে, ইন বসে, ঠিক আছে। অনির্দিষ্ট ব্যাপক সময়ের পূর্বে ইন বসে, অনির্দিষ্ট ব্যাপক সময়ের পূর্বে ইন বসে। একটু আগে আমরা কি দেখলাম, নির্দিষ্ট সময়ের পূর্বে কি বসে, অ্যাট বসে, নির্দিষ্ট সময়ের পূর্বে অ্যাট বসে, বাট অনির্দিষ্ট ব্যাপক সময়ের পূর্বে ইন বসবে। I will be free, I will be free in the afternoon, ঠিক আছে। তারপরে 4 নাম্বার কি বলছে, ভিতরে স্থিতি বোঝাতে ইন বসে, ভিতরে স্থির অবস্থায় আছে এমন বোঝাইতে কি বসবে, ইন বসবে।
He spend all the day in his room, ঠিক আছে? সে তার রুমের ভিতরে সারাদিন কাটালো, মানে এমন কিছু বুঝাইতেছে এখানে, মানে রুমের ভিতরে বুঝাইতে এই যে ইন বসছে এখানে। পোশাকের নাম বা রং, ঠিক আছে? পোশাকের নাম বা রং এবং হচ্ছে কি বিষয় বা ভাষার পূর্বে ইন বসে। পোশাকের নাম বা রং, বিষয় বা ভাষার পূর্বে কি বসে? ইন বসে। যেমন আমরা যদি উদাহরণ দিই এখানে, I am writing this essay, I am writing this essay in blue ink, ঠিক আছে? In blue ink. Robin delivered at lecture in English, ঠিক আছে? এই যে ইন ইংলিশ, ইন ইংলিশ, ঠিক আছে?